ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বিউলির ডাল বানাই খুব সহজে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিউলির ডাল। নিরামিষ দিনে এরকমভাবে বিউলির ডাল বানিয়ে খেলে দারুণ লাগবে। তো এখানে আমি দুশো থেকে আড়াইশো মতন বিউলির ডাল নিয়ে নিয়েছি। আর এই বিউলির ডালটা একটু লোদ লোদ হয়, সেই কারণে এটাকে একটু শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নিলে তাহলে এই লোদ ভাবটা কম হবে। তাই আমি এখানে বিউলির ডালটাকে ভালো করে শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। তো এটা যখন হালকা একটু বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন এটা একটু হালকা বাদামি হয়ে যাবে। এটাকে নাবিয়ে ভালো করে চটকে ধুয়ে নিতে হবে। তো এই বিউলির ডালটাকে আমি নাবিয়ে নিলাম, দিয়ে আমি এবারে এটাকে ভালো করে চটকে চটকে এটাকে ধুয়ে নেব ঠান্ডা জল দিয়ে। তো বিউলির ডালটাকে খুব সুন্দর করে আমি এবারে ধুয়ে নিলাম। আর ডালটাকে এবারে আমি ভালো জল দিয়ে এখানে ভিজিয়ে দেব কিছুক্ষণের জন্য। তো ডালটা আমার কিছুক্ষণ ভেজানো হয়ে গেছে, প্রায় আধ ঘন্টার ওপরে। দেখুন ডালটা বেশ সুন্দর বেশ সাদা সাদা হয়ে গেছে। তারপর আমি এই ডালটাকে এই জলটা সহ প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে দেবো। তো এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম একটু নুন। দিয়ে প্রেশারে এটাকে আমি সিটি দিয়ে দেবো নুন আর লঙ্কা দিয়ে। তারপর এটা সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চামচ দিয়ে দেখে নিলাম। আর এটা কিন্তু খুব ঘাটা ঘাটা হবে। এবার আমি এটাকে একটু ডাল ঘাটা দিয়ে হালকা করে ঘেটে দেব। তারপর আমি এবারে কড়াই গরম করে নিয়েছি আর এতে দিয়ে দিয়েছি একটু হিং। তারপর এখানে দিয়ে দিয়েছি মৌরি আর তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা কিন্তু ফোড়নের জন্য মৌরি দিতে হবে আর একটু হিং দিলে খুব ভালো গন্ধ দেবে। তারপর এতে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। তারপরে এইখানে আমি ডালটা ঢেলে দেবো। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর নুনটা কিন্তু আমি সেদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম। তারপর যদি কারোর লাগে সে আন্দাজ মতন একটু চেখে দেখে নিয়ে দিতে পারে। তো আমি এখানে আরেকটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম।
কোনো ঝামেলা নেই, ডালটা করা কিন্তু খুবই সহজ। তো এখানে আমার হয়ে গেল ডালটা ফোড়ন দেওয়া। তো আমি এবারে এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। নিরামিষ দিনে এইরকমভাবে যদি আমরা বিউলির ডাল বানিয়ে খাই, ডাল আলু ভাতে কিন্তু দারুণ লাগবে। তো হয়ে গেল আমার কিন্তু বিউলির ডাল রেডি। কোনো ঝামেলা নেই, ঝটপট রান্নাটা হয়ে যায়। আর তারপর আমি এখানে একটু নাবানোর আগে দিয়ে দেবো ঘি, এতে করে ডালটা আরও বেশি টেস্টি লাগবে। তো আমার ঘি দিয়ে ডালটা নামানো হয়ে গেল। আর এটা একটু এইরকম পাতলা পাতলাই থাকবে, কারণ এটা নাবালে এটা আরও একটু ঘন হয়ে যাবে। আর ডালটা কিন্তু একেবারে পুরো ঘাটা ঘাটা হবে না, এইরকমই একটু থাকবে। তো আমি এবারে ডালটাকে নামিয়ে নেব। কার কার রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।